নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ভীষণ হালকা পাতলা একদম মাছের ঝোল। এই গরমে একদম রিচ খাবার কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি না, এবার একদম পাতলা মাছের ঝোল করে দেখাবো। এবার দেখো আমি ওখানে জাপানি পুঁটি মাছ নিয়েছি, কেটে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এবার অপর পাশটা উল্টে দিচ্ছি। এবার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার সেকেন্ড ব্যাচের মাছগুলো ভেজে নেব। এবার দেখো ডিম, মাছের ডিম হয়েছিল, ডিমগুলোকে ভেজে নিলাম। এবার দুটো তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর একটু গোটা জিরে। একদম অল্প তেলে কিন্তু রান্নাটা করছি। এবার একটা আলু দিয়ে দিলাম, লম্বা করে কেটে নিয়েছি, অল্প নুন দিয়ে দিলাম। এবার আলুটা অল্প ভেজে নিয়ে এবার অল্প জিরে বাটা দিয়ে দিলাম আর অল্প আদা বাটা। এবার ভালো করে কষিয়ে নেব, যতক্ষণে না জিরে বাটার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কষিয়ে নিতে হবে। এবার আরেকটু নুন দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে। এবার দেখো কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। এবার দেখো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। এই গরমে বন্ধুরা তোমরাও কিন্তু এখন এই ধরনের খাবারই খাবে, শরীর ভালো থাকবে।
আর তোমাদের যদি রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করো। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার ঝোল হয়ে গেছে, দেখো আমি একটা গামলায় সার্ভ করে দিচ্ছি। একদম হালকা পাতলা মাছের ঝোল।